মাছের ঝালটা তো রেডি হয়ে গেছে।
না না, এই ঠিকই আছে।
ঝোল আর এবার দিয়ে দিল সেখানে চিংড়ি মাছ। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ে আগা খাইলাম ডগা গো খাইলাম। এই দেখুন বন্ধুরা, আজকে তো প্রচুর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। আর আমি তো একদম, আর এই দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, চিংড়ি মাছ। তো আজকে বানানো হবে লাউ চিংড়ি, আর ওখানে লাউটাও আছে। তো চলুন মাছগুলো এখন বেছে নিই।
তো চলে এসেছি এখন বাইরে। আর এই দেখতে পাচ্ছ আজকে একদম রোদ্দুরে দেখাই নেই, পুরো চারিদিকটা অন্ধকার, আর অন্ধকারে একদম ঢেকে গেছে। বেশ দারুণ লাগছে। আর কুয়াশা এলে বেশ ভালো লাগে, মনে হয় যেন।
তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পুরো আজকে কুয়াশা এসে গেছে। আর বাজে এখন মোটামুটি 8:30। আর আমাদের মাছ তো নিয়ে চলেই এসেছে। আর এই যে আমাদের মাছ, এই দেখো
ট্রেনে উঠতে গিয়ে পড়ে নামতে হবে।
না না, আমি ড্রেনে উঠবই না, এই তো এখানে দিয়ে দেবো, সব সরঞ্জাম সঙ্গেই এনে।
কত চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে হবে লাউ চিংড়ি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো চারিদিকটা প্রচুর কুয়াশা। আর আজকে তো জানি না ওপরেই রান্না করব। তো আজকে হচ্ছে রবিবার, আর সবাইকে জানাই রবিবারের অনেক ভালোবাসা। আর এই দেখতে পাচ্ছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে চিংড়ি মাছ, আর হবে চিংড়ি লাউ। তো চলুন আমি এইগুলো এখন বেছে নেবো। আর এই দেখো চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই যে চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নেব। আর এইগুলো তো দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর চিংড়ি মাছ, এরকম করে করে বেছে নেব। আর ছোটো ছোটো চিংড়ি তো লাউয়ে দিলে বেশ ভালো হয়। তো সকাল সকাল আজকে কুয়াশা প্রচুর এসেছে, আর উপরে রান্না করব, বেশ মজা হবে। তো সকাল থেকেই চলে এসেছি, একদম কাজে লেগে পড়েছি ফুল দমে। আর আজকে যেহেতু ছুটির দিন, তো একদম এনার্জিটা ভরপুর। তো এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা বাঁচা হয়ে গেছে, অনেক কষ্টে উদ্ধার করলাম। আর বাইরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, একদম পুরো কুয়াশা, পুরো একদম আরও অন্ধকার করে আসছে। আর এই যে কাটাপোনা মাছ, তো এটা ধুয়ে নেব। তো এটা বাছাই আছে মোটামুটি। আর দেখো এটা ধুয়ে নিলাম।
তো বন্ধুরা এই দেখো লাউ, আর লাউটা বেশ কচি ছোট। তো আজকে আমি বানাবো লাউ। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ে আগা খাইলাম ডগা গো খাইলাম। তো দেখতে পাচ্ছেন লাউটা বেশ কচি, তো লাউটা এবার কেটে ফেলবো। একদম কচি ফুল লাউ। তো এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো এখানে বেটে ফেলেছি আদা, কাঁচা লঙ্কা, এটা ছিল হলুদ বাটা, আর এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ কাটা। হ্যাঁ, আর এই দেখো ঠাকুমা আজকে তো রোদ্দুর একদম সকাল সকাল প্রচুর কুয়াশা ছিল, তো যার জন্য ভাবছিলাম ছাদে রান্না বান্না হয়তো হবে না। আর দেখো আলটিমেটলি তো আমাদের এখানটা দেখতে পাচ্ছ একদম ঠাকুমা ঘিরে দিয়েছে, আর ঠাকুমা উনুনটা তো জ্বেলেই দিয়েছে। তো আমি এবার মাছ করব। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে রান্না করতে, আর সমস্ত জোগাড় জাত আজকে হয়ে গেছে। আর এই দেখো আমি চলে এসেছি, তো আমার কড়ার মধ্যে তেলটা এসে গেছে। আর এই দেখো কড়ার মধ্যে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়েই রেখেই দিয়েছি। আর এইবার দেবো মাছ। এ ও মাই গড, পাচ্ছেন আমাদের রান্না পুরো একদম শুরু হয়ে গেছে। আর বেশ অনেকদিন বাদ আবার রান্না করছি ছাদে। আর উনুন দেখছেন কেমন জ্বলছে, খুব সুন্দর জ্বলছে উনুন। আর ঠাকুমা জেলে দিয়েছে। আর এই যে সব কাঠ, তো দেখুন মাছটা। মাছটা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আর মাছের ঝাল করবো, এখানে পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো।
সে আমার কোথায় গেছে?
কে জানে। দিয়ে দিলাম কাঁচা হলুদ।
कहाँ गया?
সাবান জানি তোকে খুঁজছি না।
কোন গেঞ্জিতে এটা?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম মাছের ঝাল পুরো তৈরি হয়ে গেছে আর দেখতে বেশ দারুণ লাগছে।
ঝরছে তো নাকি?
হুম
তেল হয়েছে?
হুম। এই তো, এই যে চিংড়িটা ভাজছি, চিংড়িটা ভেজে লাউটা করলেই হয়ে যাবে।
আর কিছু নাই তো?
না, বেশি তো কিছু করিনি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম, আর ভেজে এদিকে বাবা চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এসছে। তো এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন।
আছে এখনো
এখানে একটা তেজপাতা আর দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তার মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে দিয়েছিলাম।
একটু ভাজা হোক, কমুক তারপর।
আর লাউটা যেহেতু একদম কচি আর সাথে বড় বড় গোটা গোটা আলু দিয়ে দিয়েছিলাম, তো লাউয়ের ঝোল বানাবো বলে চিংড়ি মাছ দিয়ে। আর দেখুন লাউটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর লাউটা একটু যেহেতু কচি।
তো এই দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে লাউয়ের ঝোল। আর এবার দিয়ে দিল সেখানে চিংড়ি মাছ। তো এবার এটাকে নেড়ে নেব।
এটি ঢালবে।
হ্যাঁ, তো লাউ চিংড়ি আমাদের রেডি হয়ে গেছে।
তো এই দেখুন একদম গরমা গরম লাউ চিংড়ি রেডি।
তলায়।
তো এই যে হচ্ছে আমাদের এখন ভাত।
তো দুপুরে সমস্ত রান্নাবান্না শেষ, চলে এলাম খাবার খেতে। আর সবাই মিলে এখন খাবার খাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.